আপনি তো অনেক আমল করেন সময় করে, অনেক ভালো ভালো কাজ করেন সময় করে, এটাও তো একটা ভালো কাজ, এটার জন্য একটা সময় বের করেন। বরং এই ভালো কাজটা সমাজ থেকে বিদায় হয়ে গেছে, হারিয়ে গেছে, বিলুপ্ত হয়ে গেছে, এটাকে পুনর্জীবন দেওয়ার জন্য, পুনঃপ্রতিষ্ঠা করার জন্য, এটাকে সমাজে প্রচলন দেওয়ার জন্য আপনি যদি রাস্তায় নামেন, তো ঘরে বসে আপনি অনেক আমল করে যে সওয়াব পাচ্ছেন, এর কারণে সওয়াব তার চেয়ে বেশি পাবেন, because এটার মাধ্যমে একটা হারানো জিনিস পুনরায় প্রতিষ্ঠা হতে যাচ্ছে। ইমানের সবচেয়ে সাধারণ এবং সর্বনিম্ন পর্যায়ের শাখা, সর্বশেষ শাখা হলো পথ পরিষ্কার করা। মানুষের চলাচলের পথে এমন কিছু যদি পড়ে থাকে যা দিয়ে মানুষের কষ্ট হতে পারে, অসুবিধা তৈরি হতে পারে, তাহলে সেটা পরিষ্কার করা। এই হাদিস আজকের পৃথিবীর যে বাস্তবতা আছে এর দিকে তাকালে আমরা দেখতে পাবো যে এটি আমাদের জীবনের সাথে, আমাদের সমাজের সাথে এত বেশি রিলেভেন্ট, এত বেশি প্রাসঙ্গিক, এত বেশি আমাদের জীবনের সাথে সম্পৃক্ত। মনে হবে আজ পৃথিবীতে যে পরিবেশ বিপর্যয় দেখা দিয়েছে, আজ আমরাই আমাদের কৃতকর্মের মধ্য দিয়ে পৃথিবীকে যে বাস অনুপযুক্ত করে ফেলছি, আমরা আমাদের দুহাতের কামাই দিয়ে আমাদের বসবাসের প্রিয় শহরটাকে পৃথিবীর সবচাইতে দূষিত শহরে পরিণত করেছি। এই রকম একটা বাস্তবতায় যেন নবীজি আজকের সমস্যা, আজকের সংকটের সমাধানের জন্যই যেন এই হাদিসটি বলেছেন। এতটা জাজ্জল্যমান, এতটা শাশ্বত এবং এতটা আজকের সময়ের সাথে প্রাসঙ্গিক মনে হয়। quran এবং হাদিসের যে মিরাকলিক দিক আছে, quran এবং হাদিসের যে বিশেষ বিশেষত্ব আছে, এর যে অলৌকিকত্ব আছে, এর ভিতরে অন্যতম একটি হলো quran এবং হাদিসের অনেক নির্দেশনা আছে যেগুলো সাড়ে চোদ্দশো বছর আগে আমাদের কাছে এসেছে, নাজিল হয়েছে নবীজির মাধ্যমে, কিন্তু দেড় হাজার বছর প্রায় পার হওয়ার পরও quran হাদিসের সেই নির্দেশগুলো, সেই নির্দেশনাগুলো আজও আমাদের সামনে শাশ্বত, জাজ্জল্যমান, মনে হয় যে আজকের প্রেক্ষাপটে যেন সেটি নাজিল হয়েছে এবং সবচেয়ে বেশি প্রাসঙ্গিক। প্রিয় ভাইরা আমার, পথ পরিষ্কার করা, এটাকে নবীজি বলেছেন ইমানের অঙ্গ। আপনি একটু যদি চিন্তা করেন, আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে মানুষের চলাচলের পথগুলো আজকের মতো এত নোংরা হওয়ার কোনো স্কোপ ছিল? ছিল না। আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগের সমাজ বাস্তবতায় রাস্তাঘাটে ময়লা আবর্জনা, চিপসের ঠোঙ্গা, তারপরে ডাবের মালা, যত রকমের বিষয় পড়ে থাকতে পারে যেগুলো মানুষের নানা কারণে কষ্টের কারণ হয়, পরিবেশ বিপর্যয়ের কারণ হয়, এগুলো কি আগে ছিল?
এখন এগুলো পৃথিবীতে দেখা দিয়েছে। quran এবং হাদিস আমাদেরকে আদেশ নিষেধ করার যে ধারা, সেটা তো বহু আগেই বন্ধ হয়ে গেছে। নবীজির বিদায় মানেই হলো quran এবং হাদিসের চ্যাপ্টার ক্লোজ। তাহলে আজ পৃথিবীতে যে বিপর্যয় দেখা দিয়েছে, পরিবেশ যে দূষিত হয়ে গেছে, এই সমস্যার সমাধান কিভাবে হবে? আজকের প্রেক্ষিতে নতুন করে কোনো আয়াত নাজিল হওয়ার সুযোগ আছে না শেষ? আজকের সমস্যার সমাধানে নবীজির নতুন কোনো হাদিস আসার সুযোগ আছে? কিন্তু এটাই হলো মিরাকল, এটাই হলো অলৌকিকত্ব, এটাই হলো নবীজির মুজিজা যে সাড়ে চোদ্দশো নয়, সাড়ে চার হাজার বছরও যদি পৃথিবী টিকে থাকে এবং সাড়ে চার হাজার বছর পর যদি পৃথিবীতে কোনো বিপর্যয় দেখা দেয়, কোনো সংকট দেখা দেয়, আপনি সেটার জন্য quran এবং হাদিসে গাইড খুঁজে পাবেন। এটা হলো quran এর মিরাকল, হাদিসের মিরাকল। দেখুন, সাড়ে চোদ্দশো বছর আগের পৃথিবীতে আজকের মতো এরকম প্লাস্টিকের ব্যবহার ছিল না, যত্রতত্র ময়লা ফেলা, এই যে টিস্যু ফেলা, টিস্যুই ছিল না, ফেলবে কোত্থেকে? কিন্তু তখন নবীজি বলে রেখেছেন, ইমাতাতুল আযা আনিত তরিক, মানুষের চলাচলের পথে কষ্টদায়ক কোনো কিছু যদি পড়ে থাকে যেটা পরিবেশ নষ্ট করতে পারে, মানুষের অসুস্থ হওয়ার কারণ হতে পারে, কষ্ট পাওয়ার কারণ হতে পারে, সেগুলো যদি তুমি রাস্তা থেকে তুলে নির্দিষ্ট জায়গায় বিনে ময়লা ফেলানোর জায়গায় এটা যদি ফেলো বা রাস্তাকে পরিষ্কার করে দাও, ক্লিন করে দাও, এটাকে যদি মানুষের চলাচল উপযোগী করে দাও, তাহলে এইটা হবে তোমার ইমানের অঙ্গ, ইমানের পার্ট, তুমি যে মুসলমান তার প্রমাণ, এবং এটা একটা নেক আমল, এর মাধ্যমে তোমার আমলনামায় একটা সওয়াব লেখা হবে। দেখুন, আমরা সবাই আশা করি যারা শহরে বসবাস করি, শহর ব্যবস্থাপনা, নগর ব্যবস্থাপনা এবং নগরের বাসিন্দাদের সুবিধা অসুবিধার দিকগুলো দেখার জন্য নির্দিষ্ট অথরিটি আছে। তাদের কাজ এগুলো পরিষ্কার করা, এগুলো ক্লিন করা, এসব কিছু দেখভাল করা। islam আমাদেরকে বলে তারা তাদের দায়িত্ব তো পালন করতেই হবে, সেই জন্য তারা জবাবদিহি আল্লাহর কাছে, বান্দার কাছে, উভয়ের কাছে করবে। কিন্তু একই সাথে একজন মুসলমান হিসাবে আমার নৈতিক দায়িত্ব পথ পরিষ্কারের অভিযানে সামিল হওয়া। এই যে ভলান্টিয়ারি সার্ভিস, এই ভলান্টিয়ারি সার্ভিস বা স্বেচ্ছা সেবা দেওয়ার মানসিকতা যদি প্রত্যেক মুসলমান লালন করেন, তাহলে মুসলমান সমাজে কি পরিবেশ দূষিত হওয়ার কোনো কারণ থাকতে পারে? কিন্তু আমরা বেশিরভাগ মুসলমানই এই ব্যাপারে বড় বেশি উদাসীন। ইমানের অন্যান্য শাখা প্রশাখাগুলোর চর্চা, সেগুলোর আমল, সেগুলোর আলোচনা, পর্যালোচনা, এগুলো কম বেশি আমাদের সমাজে থাকলেও এই যে পথ পরিষ্কার করা ইমানের অঙ্গ, এই আমলটা বা এই চর্চাটা আমাদের সমাজ থেকে প্রায় বিলুপ্ত হয়ে গেছে। আমরা এখানে যারা আছি, কজন মানুষ বলতে পারবো যে আমি গত এক মাসে আমার চলাচলের পথে আমার পথ চলা বন্ধ করে কোনো একটা ময়লা আবর্জনা, ইটের আদলা, অথবা যেটাতে মানুষ কুষ্টা খেতে পারে, কলার খোসা যেটাতে মানুষ স্লিপ খেয়ে পড়তে পারে, অথবা ডাবের মালা যেটাতে পানি জমে থেকে ডেঙ্গু মশার সৃষ্টি হয়ে মানুষের রোগ বিমার হতে পারে, কষ্ট হতে পারে, এভাবে রাস্তায় যত ময়লা পড়ে থাকতে পারে, সেটা হতে পারে তুচ্ছ কোনো জিনিস, টিস্যুর একটা টুকরো অথবা বড় কোনো ইটের টুকরা বা অন্য কিছু। এই ময়লা গত এক মাসে আমি তুলে এটাকে নির্দিষ্ট ময়লা ফেলার জায়গা একটু দূরে হলেও সেখানে নিয়ে তারপরে ফেলে দিয়েছি। এই কাজটা আমরা করেছি গত এক মাসে অন্তত একবার। এরকম মানুষ কজন আছে এখানে? দুই চারজন আছে। বাসার সামনেরটার কথা বলি নাই, কিন্তু বাসার সামনের, নিজের বাড়ির সামনের জায়গাটা নিজের পরিষ্কার করার আগে, এটা তো আমরা অনেকে করি মাশাআল্লাহ। কিন্তু ধরেন আপনি একটা অপরিচিত এলাকায় গেছেন, এটা আপনার বসবাসের এলাকা না, কিন্তু আপনার ইমানই তাগাদা অনুভব করেছেন যে কেউ একজন এখানে এমন কিছু ফেলে গেছে যেটা পরিবেশকে নষ্ট করবে, মানুষের কষ্টের কারণ হবে। আপনি গাড়িটা থামিয়ে অথবা পথ চলা বন্ধ করে সেটাকে তুলে একটা পলিথিনে রেখে এরপর নির্দিষ্ট জায়গায় সেটাকে ফেলে দিলেন। এই কাজটা আমাদের সমাজে বেশিরভাগ মানুষ আমরা কখনোই করি না। আমরা অনেক ভালো কাজ করি, আমরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়ি, আমরা জিকির আজকার করি, আমরা টুকটাক দান সাদাকাও করি, আমরা মাশাআল্লাহ অনেক ভালো কাজ করি, কিন্তু এই ভালো কাজটার প্রচলন আমাদের সমাজে, আমরা ঢাকায় যত মানুষ বসবাস করি, কোটি মানুষের এই শহর এক বিন্দু পরিমাণ রাস্তায় ময়লা থাকার কথা নয় যদি আমরা সবাই আমাদের ইমানি দায়িত্বটা পালন করি। ইমানি দায়িত্বটা যদি আমরা পালন করি, তাহলে সেক্ষেত্রে সংশ্লিষ্ট ডিপার্টমেন্টগুলো ক্লোজ করে দিয়ে বা তাদের অন্য কোনো কাজ দিয়ে তাদেরকে এই দায় থেকে মুক্ত দেয়া লাগতো, কারণ রাস্তায় ময়লাই নেই, তারা পরিষ্কার হয়ে করতে। প্রিয় ভাইয়েরা আমার, আজ ইসলামের এই সৌন্দর্য, এটা যদি আমরা আমাদের আমলের মাধ্যমে ফুটিয়ে তুলতে পারতাম, প্রকাশ করতে পারতাম, তাহলে অন্য ধর্মাবলম্বী যারা পরিবেশ রক্ষা করার জন্য যারা গলদঘর্ম হয়ে যাচ্ছে, যারা প্রতিনিয়ত স্ট্রাগল করছে পরিবেশ বিপর্যয়ের হাত থেকে পৃথিবীকে রক্ষা করবার জন্য, আজ ইসলামের মধ্যেই তার সমাধান তারা পেত। আপনারা অনেকেই জেনে থাকবেন, আজকের পৃথিবীর সবচেয়ে বেশি বাজেট যে খাতের জন্য রাখা হয় গোটা বিশ্বব্যাপী, সেটির নাম হলো পরিবেশ রক্ষা। পরিবেশ সুরক্ষার জন্য সবচেয়ে বেশি বাজেট রাখা হয়। এই পরিবেশ মানুষই নষ্ট করেছে, যারা নষ্ট করেছে তারাই আবার সুরক্ষার জন্য স্লোগান তুলছে। বাট একজন ইমানদারকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন দায়িত্বশীল হতে পারে যে সে পরিবেশ রক্ষা করার দায়িত্ব তো পালন করবে নিজে, অন্য কেউ যদি পরিবেশকে বিপর্যস্ত করতে চায়, সে সেটার হাত থেকে সমাজকে উদ্ধার করার জন্য ভূমিকা রাখবে, আর কোনো সমর্থ না থাকুক, সে রাস্তা পরিষ্কার করার অভিযানে নেমে যাবে। প্রিয় ভাইয়ের আমার, সময় এসেছে আমাদের মসজিদের ইমাম সাহেবদের নেতৃত্বে, মসজিদের নিয়মিত মুসল্লি তরুণদের নেতৃত্বে এই সমস্ত সামাজিক অভিযানগুলো পরিচালনা করা। দিনে একটা সময় ফজর নামাজের পর কিছু সারের বস্তা নিয়ে, কিছু স্বচ্ছ পলিথিন নিয়ে আমরা যদি মসজিদের এরিয়াটাকে পরিচ্ছন্ন করার অভিযানে নেমে যাই, তাহলে অটোমেটিক বহু মানুষ রাস্তাঘাটে যা তা ফেলে পরিবেশ নষ্ট করা, ড্রেনেজ সিস্টেমকে থমকে দেওয়া, আরো যত রকমের অপকর্ম মানুষ করে সেগুলো এমনিই বন্ধ হয়ে যাবে। মানুষ যখন দেখবে যে না, মসজিদের গণ্যমান্য ব্যক্তিবর্গ, একজন পদস্থ কর্মকর্তা, একজন শিক্ষিত তরুণ, স্বয়ং মসজিদের ইমাম খতিব সাহেব যখন রাস্তা পরিষ্কারের অভিযানে নেমে গেছেন, তাহলে আমি তো রাস্তায় টিস্যু ফেললে চলবে না, আমি তো যেখানে সেখানে ময়লা ফেললে চলবে না। মানুষ এমনিতেই সচেতন হবে, দায়িত্বশীল হবে, সমাজটা সুন্দর হবে, আমরা সুস্থ থাকবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, সমাজ থেকে বিলুপ্ত হয়ে যাওয়া একটা আমল, পথ পরিষ্কার করা, রাস্তা পরিচ্ছন্ন রাখা, এটা ইমানের অঙ্গ। অতএব এই বিলুপ্ত হওয়া আমলটাকে আমরা যদি পুনর্জীবন দেওয়ার চেষ্টা করি, তাহলে সেক্ষেত্রে আমাদের দেখা দেখি অনেকেরই বিবেক জাগ্রত হবে, অনেক মানুষ সেটার উপরে আমল করবে। এতে একদিকে আমার ইমান রক্ষা হবে, আল্লাহর কাছে আমি রিওয়ার্ড এবং সওয়াব লাভ করব, অপর দিক থেকে আমাদের পরিবেশ সুন্দর হবে এবং তার পাশাপাশি অন্য ধর্মাবলম্বীরা বুঝতে পারবে সকল সংকটের সমাধান ইসলামে আছে। অতএব এই আমলটা অনেকে হয়তো আজকে নতুন করে শুনেছি যে রাস্তায় কোনো ময়লা আবর্জনা, কোনো মানুষের কষ্টের কারণ হতে পারে এমন কোনো কিছু পড়ে থাকলে সেটাকে তুলে পরিষ্কার করা, এটা ইমানের দাবি। আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে আপনি এটা দেখে সাধ্যে সুযোগে থাকলে আপনি সেটাকে পরিষ্কার করবেন। এই ভূমিকা আপনার মধ্যে থাকতে হবে। সব সময় সব ময়লা আপনি পরিষ্কার করতে পারবেন না, কিন্তু আপনার মধ্যে মেন্টালিটি থাকতে হবে যে আমি ট্রাই করব, চেষ্টা করব, আমি অ্যাপ্রোচটা করবো অন্তত পরিষ্কার করার। এতে আমার ইজ্জত যাবে না, এতে আমার সম্মান নষ্ট হবে না। বাহ্যিক দৃষ্টিকোণ থেকে সেলফিশ এই পৃথিবী, স্বার্থপর এই দুনিয়াতে মানুষ থুতু ফেলতেও চিন্তা করে আমার লাভটা কোন জায়গায়। অতএব আননোন কোন রোডে, রাস্তাঘাটে কেউ হয়তো এখানে এসেছেন জুমা পড়ার জন্য দূর থেকে, তিনি চিন্তা করবেন এই রাস্তা পড়ে আছে ময়লা আবর্জনা বা কোনো ক্ষতিকর কষ্টদায়ক কিছু, এটা পরিষ্কার করার কি ঠেকা আমার পড়েছে, এটা তো আমার বাসার সামনের রোড না, এলাকার মানুষ বুঝে পড়বে। কিন্তু ইমানের দাবি হলো না আমার সামনে পড়েছে, যদি আমার হাতে সময় থাকে, যদি আমার বিশেষ কোনো তাড়া না থাকে, তাহলে আমি আমার বেস্ট পরিচ্ছন্ন করার ট্রাইটা করব। তাহলে বিলুপ্ত হওয়া এই আমলটাকে আমরা পুনর্জীবন দেওয়ার চেষ্টা করতে পারি কিনা বলেন? এ ভাইরা আমার, বিলুপ্ত হওয়া আমলগুলোকে সমাজে পুনর্জীবন দেওয়ার যে বিশাল বড় ফজিলত এবং উপকারিতা রয়েছে সেটা আমরা হয়তো অনেকে জানি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যখন সমাজে কোনো ভালো কাজের প্রচলন দিবে, সে শুরু করেছে, তার দেখা দেখে আর অনেকে শুরু করেছে, এই কাজটা যদি কেউ করে, মান সান্না সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা, তাহলে তার দেখা দেখি যত মানুষ এই ভালো কাজ করবে, সমাজে এই ভালো কাজের প্রচলন যখন শুরু হয়ে যাবে, সবাই ভালো কাজ করে যে পরিমাণ সওয়াব, রিওয়ার্ড, বিনিময় আল্লাহর কাছ থেকে পাবে, যে শুরুটা করে দিয়েছে, সমাজে এই অভ্যাস গড়ে তুলেছে মানুষের, এই ফ্লোটা তৈরি করেছে, এই স্রোত সৃষ্টি করেছে, আল্লাহ তাআলা তাকে সবার সমপরিমাণ সওয়াব তার আমলনামায় বোনাস হিসেবে দিবেন। তাহলে আমরা আজ থেকে পথ পরিষ্কার ইমানের অঙ্গ, এই হাদিসকে মাথায় রেখে আমরা পথ পরিষ্কার অভিযানে নামতে পারি কিনা বলেন? আমাদের বাচ্চাদেরকে তো আমরা অনেক কিছুই শিখাই, অনেকে ভোগ বিলাস, বাচ্চাদেরকে আরামায়েশ, এগুলো আমরা শেখাই, কিন্তু বাচ্চাদেরকে আমরা স্যাক্রিফাইস খুব কমই শিখাই। আপনার সন্তান যদি দেখে যে আপনি নিজে রাস্তায় উপর হয়ে পরিষ্কার অভিযানে নেমেছেন, আপনার ছেলে কিন্তু টিস্যুটা দিয়ে মুখ মুছে রাস্তায় ফেলতে তার বিবেকে বাধা দিবে, কারণ সে তার বাবাকে দেখেছে আরেকজনের টিস্যু পরিষ্কার করতে, সো সে ফেলবে না। আপনি যদি নিজে অন্যের ফেলা চিপসের ঠোঙ্গা আপনি যদি তোলেন, সেটা তুলে নির্দিষ্ট বিনে নিয়ে ফেলে দেন, আপনার বাচ্চা এটা দেখার পর সে শিখবে না এটা রাস্তায় ফেলতে হয় না। মুখে আপনি আপনার বাচ্চাকে একশো বার ওয়াজ করে যে কাজ হবে, একবার আপনি যদি নিজে কাজটা করেন তার চেয়ে বেশি কাজ হবে। সমাজটাকে সুন্দর করার জন্য islam আমাদেরকে যা দিয়েছে শুধু সেগুলো যদি আমরা ধারণ করি, আজকে বিশ্ব স্বাস্থ্য সংস্থার নসিহত আমাদের শোনা লাগে না। আজকে বিশ্বের ফিলিস্তিনি মানুষের রক্ত নিয়ে হোলি খেলা করা এবং সেই হোলি খেলা দেখা মানুষগুলোর কাছ থেকে আমাদের মানবিকতার সবক নেওয়া লাগতো না যদি আমরা islam টাকে ধারণ করতে পারতাম। এই জন্য ভাই, আমরা আমাদের ইমানি তাগাদা থেকে, ইমানের দাবি থেকে আমরা ইনশাআল্লাহ মাঝে মধ্যে যখন আল্লাহ সুযোগ দিবেন পথ পরিষ্কার অভিযানে নামবো ইনশাআল্লাহ। আপনার ছেলে মেয়েদেরকে নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে আপনি যদি শুক্রবারে বন্ধের দিন একটু বের হয়ে যান, চলো বাবা আমরা আজকে একটু পথ পরিষ্কারে নামি। কি হবে বাবা পথ পরিষ্কার করলে? পথ পরিষ্কার করা এটা আমাদের ইমানের অঙ্গ। এতে একদিকে আমার ইমানের নার্সিং হবে, অপরদিকে আমার আমল নামাতে অ্যাকাউন্টে আল্লাহ তাআলা বিপুল পরিমাণ সওয়াব দিবেন। আবার মানুষের উপকার করছি, পরিবেশ রক্ষা করছি, আল্লাহর সবচেয়ে প্রিয় পাত্র সে, যত বেশি মানুষ উপকার করে সেই কাজটা হবে। একই সাথে অন্য ধর্মাবলম্বীরা ইসলামের সৌন্দর্য দেখবে। islam শুধুমাত্র নামাজ রোজার কথা বলে না, islam মানুষের উপকার করার কথা অনেক জোরালো ভাবে বলে। সাড়ে চোদ্দশো বছর আগে নবীজি পরিবেশ রক্ষার জন্য যে আমাদেরকে রোডম্যাপ দিয়ে গেছেন, সেই রোডম্যাপ যদি আজও আমরা ফলো করি, পৃথিবীর চেহারা পরিবর্তন হয়ে যাবে। আমার এই শহর আর পৃথিবীর দূষিত শহরের তালিকায় থাকবে না যদি আমরা মুসলমান হয়ে যাই, আর কিচ্ছু লাগবে না। যদি islam এবং ইমানের দাবি পূরণ করি, তাহলে এই চেহারা শহরের পরিবর্তন হতে আর কিচ্ছুর প্রয়োজন হবে না। আমরা যদি আমাদের পরিবারের বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে অনেক কিছুই তো করি, বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে আপনি ঘুরতে যান পার্কে, আপনি ঘুরতে যান কোনো বিনোদন স্পটে, হালাল বিনোদন করা ইসলামে নিষেধ না, করেন, কিন্তু মাঝে মধ্যে তাদেরকে নিয়ে একটু পথ পরিষ্কারের জন্য নামেন। আলহামদুলিল্লাহ, মাঝে মধ্যে আমার এই তৌফিক হয়েছে। আমি আপনাদেরকেও অনুপ্রাণিত করতে চাই, আপনি যদি আপনার বাচ্চাদেরকে নিয়ে কোনো রাস্তাঘাট আশেপাশে, বাসার আশেপাশে যেখানে সুযোগ পান সেখানে পরিষ্কারের জন্য নেমে যান, একটা পলিথিন নিয়ে বাপ বেটা সবাই, নিশ্চয়ই অন্যরা দেখে শিখবে যে বাপ বেটা তারা নেমে গেছে, নিশ্চয়ই এটা একটা ভালো কাজ। তাহলে আমরা হারিয়ে যাওয়া এই আমলটাকে পুনর্জীবন দেওয়ার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, অন্য কেউ রাস্তায় এমন কিছু ফেলে গেছে যেটার কারণে কারোর কষ্ট হতে পারে, সেটা তুলে ফেলাটা যদি ইমানের দাবি হয়, তাহলে আপনি নিজে যদি রাস্তায় কোনো কিছু ফেলে দেন, আপনি বাদামকে খোসাগুলো যেখানে সেখানে ফেলে দিলেন, দায়িত্বশীল আচরণ করলেন না। উচিত ছিল আপনার বাদামের খোসাগুলো আপনি নিজে সেভ করে রাখার, পকেটে রেখে দেওয়া, এরপরে নির্দিষ্ট জায়গায় আসলে সেখানে ফেলার, বাট আমরা করি না। অনেক লোক আছে দাড়ি অনেক লম্বা, টুপিটাও সুন্দর মাশাআল্লাহ, জুব্বাটাও ভালো আছে, হয়তো নামাজ কালামও ঠিক মতো পড়েন, কিন্তু এই বিষয়গুলো খেয়াল করেন না। বিস্কিট খেয়ে প্লাস্টিকের ইয়েটা বাইরে ফেলে দিলেন, এটা গিয়ে কোনো ড্রেনে বাতাসে গিয়ে পড়লো, সেখানে ময়লা আবর্জনা এসে জমে গেল, জ্যামের সৃষ্টি হয়ে গেল, মশা তৈরি হলো, দুর্গন্ধ তৈরি হলো, অপরিচ্ছন্ন হলো, পরিবেশ নষ্ট হলো, বহুবিধ রোগের কারণ হলো। আপনি একটা ঠোঙা শুধু বাসের বা আপনার গাড়ির জানালা দিয়ে ফেলে দিয়েছেন, আর কিচ্ছু করেন নাই, এখান থেকে বহু কিছু হতে পারে, এর দায় আপনার আমল নামায় গুনাহ হিসেবে লেখা হতে পারে। সো আমরা যদি সবাই দায়িত্বশীল মুসলমান হই, সমাজের চেহারা পরিবর্তন হতে আর কিছুর প্রয়োজন হবে না। আমি ইমাম সাহেবদের মাধ্যমে, সমাজের ওলামা একরামের মাধ্যমে বিনীতভাবে অনুরোধ করতে চাই, মসজিদে মসজিদে আজ পথ পরিষ্কারের অভিযান পরিচালনা হওয়া উচিত। আমরা চেষ্টা করতে পারি না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন। এই কাজটা করলে আরেকটা এক্সট্রা বেনিফিট আপনি পেয়ে যাবেন, সেটা হলো অহংকার চূর্ণ হয়ে যাবে। আপনি অনেক বড় অফিসার, অনেক বড় আলেম, অনেক বড় মানুষ, আপনি নিজে পথ পরিষ্কার করতে নেমে গেছেন, এর মাধ্যমে আপনার দম্ভ অহংকার চূর্ণ হয়ে যাবে, আপনি বিনয়ী হয়ে উঠবেন, আপনি মাটির মানুষ হয়ে উঠবেন, ভালো মানুষ হয়ে উঠবেন। একজন মানুষ যখন মাটির মানুষ হতে পারে, একজন মানুষ যখন বিনয়ী হতে পারে, তখন সমাজের প্রত্যেকটা মানুষের কাছে সে প্রিয় পাত্রে পরিণত হয়, তার নিজের কাছে ভালো লাগা কাজ করে, তার মানসিকতা ফ্রেশ থাকে। আল্লাহ তাআলা তাকে মানসিক প্রশান্তি দেন যখন তিনি বিনয়ী হতে পারেন। বিনয়ী হওয়ার অন্যতম একটা উপায় হলো এটি। আমরা আজকাল এত ব্যস্ত, যে এগুলোর সময় আমাদের হাতে নেই। আমার প্রশ্ন হলো, আপনি তো অনেক আমল করেন সময় করে, অনেক ভালো ভালো কাজ করেন সময় করে, এটাও তো একটা ভালো কাজ, এটার জন্য একটা সময় বের করেন। বরং এই ভালো কাজটা সমাজ থেকে বিদায় হয়ে গেছে, হারিয়ে গেছে, বিলুপ্ত হয়ে গেছে, এটাকে পুনর্জীবন দেওয়ার জন্য, পুনঃপ্রতিষ্ঠা করার জন্য, এটাকে সমাজে প্রচলন দেওয়ার জন্য আপনি যদি রাস্তায় নামেন, তো ঘরে বসে আপনি অনেক আমল করে যে সওয়াব পাচ্ছেন, এর কারণে সওয়াব তার চেয়ে বেশি পাবেন, because এটার মাধ্যমে একটা হারানো জিনিস পুনরায় প্রতিষ্ঠা হতে যাচ্ছে। অতএব আমরা ইমানের অনেক শাখা প্রশাখার কথা শুনেছি, কারোর কাছে আজ হয়তো এটা নতুন হতে পারে যে ইমানের একটা শাখা হলো পথ পরিষ্কার করা, রাস্তাঘাটে পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করা। এই ইমানের শাখাটার বাস্তবায়ন, এটার কার্যকর ভূমিকা, সেটা মসজিদ থেকে আমরা শুরু করতে পারি, নিজস্ব উদ্যোগে শুরু করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমরা যদি এই কাজটা করি, তাতে আমাদের অনেক বেশি সময় নষ্ট হয়ে যাবে না, অনেক টাকা পয়সা খরচ হবে না, কিন্তু এর মাধ্যমে আমি বিপুল পরিমাণ সওয়াবের ভাগীদার হতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন অহংকারকে চূর্ণ বিচূর্ণ করে বিনয়ের ভূষণকে নিজের মধ্যে ধারণ করবার লক্ষ্যে আল্লাহর সন্তুষ্টির আশায় ঈমানকে প্রতিষ্ঠা করবার, ঈমানের শাখাকে পূরণ করবার প্রয়োজনে আল্লাহ তাআলা আমাদেরকে হারিয়ে যাওয়া আমলটাকে পুনরায় প্রতিষ্ঠা করার তৌফিক দান করুন। আমরা নিজেরা যদি জাগ্রত হই, সচেতন হই, অন্যদেরকে যদি আমরা সচেতন করি, তাহলে ইনশাআল্লাহ সমাজের চেহারা বদলে যাবে। আমরা যখন সবাই স্বেচ্ছাসেবার ভূমিকায় অবতীর্ণ হব, তখন এই আমলটাই আমার আখিরাতে নাজাতের মাধ্যম হতে পারে। বহু হাদিস রয়েছে, বহু হাদিস রয়েছে এ ধরনের তুচ্ছ তুচ্ছ কাজ করে মানুষ আল্লাহর কাছ থেকে নাজাত পেয়ে যাবে। জাস্ট মানুষের কষ্ট হবে না, সেই জায়গা থেকে তিনি পরিচ্ছন্নতার অভিযান নেমেছেন, ব্যাস এটুকুর কারণে তিনি আল্লাহর কাছ থেকে রিওয়ার্ড পাবেন, সওয়াব পাবেন। নিজের বাসা বাড়ি পরিষ্কার তো আমরা সবাই করি, কিন্তু পাবলিক প্লেস যেটা আমার কোনো ঠেকা পড়ে নাই সেটা পরিষ্কার আমরা কেউ করি না। বাট এটা করাটাও আমার ইমানের দাবি। একজন মুসলমানকে islam শিখায়, সে কখনো শুধু নিজের স্বার্থের কথা চিন্তা করবে না, সে শুধু নিজের কথা ভাববে না, সে নিজের কথা, সমাজের মানুষের কথা, আশপাশের সবার কথা সে ভাববে, সবাইকে নিয়ে সে সুখে থাকার জন্য চেষ্টা করবে, তখন সে ভালো মুসলমান হবে। এখন আমরা নামাজ রোজা যাই করি, বেশিরভাগ মানুষই স্বার্থপর, নিজে বড় জোর নিজের ছেলে মেয়ে, বউ, আর এর চেয়ে খুব বেশি হলে মা বাপ, ভাই বোন, শ্বশুর শাশুড়ি বা শ্বশুর বাড়ির লোকজন, ব্যাস। এর বাইরে আমাদের গণ্ডি নিয়ে আমরা মনে করি না, মনে করি যে আর বাকি সব শেষ হয়ে যাক, আমরা ভালো থাকলেই হলো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সমাজ নিয়ে, দেশ নিয়ে, সবাইকে নিয়ে ভাবা এবং সবার কল্যাণে নিজেকে অবতীর্ণ করার তৌফিক দান করুন। হাদিস আপনারা সবাই শুনেছেন কম বেশি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আহাব্বুন নাসি আনফাউহুম লিন-নাস, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষকে, আল্লাহ সবচেয়ে বেশি পছন্দ করেন কোন মুসলমানকে? যে মুসলমান সবচেয়ে বেশি পরোপকারী হয়। তার মানে স্বার্থপর হয় না, সে সবসময় কার উপকার করে বেড়াবে এটা নিয়ে সে ব্যস্ত থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে পরোপকারী মানুষ হওয়ার তৌফিক দান করুন। অন্যকে নিয়ে যেন কল্যাণ চিন্তা করতে পারি, অন্যের উপকার নিয়ে ভাবতে পারি, সেটার জন্য নিজেকে নিয়োজিত করতে পারি। আল্লাহ তাআলা সেরকম মানবিক গুণ সম্পন্ন মুসলমান আমাদেরকে হওয়ার তৌফিক দান করুন। আমরা যেখানে সেখানে ময়লা ফেলে, যেখানে সেখানে যাতা ফেলে মানুষের কষ্টের কারণ হতে পারি না, কোনো অবস্থাতেই না। এটা ইমানের বিপরীতে কুফরের অঙ্গ হবে। বরং অন্য কেউ ফেলে দিলে সেটা পরিষ্কার করা আমার দায়িত্বের মধ্যে পড়ে, তাহলে আমি কিভাবে ফেলতে পারি? তাহলে আমরা সবাই দায়িত্বশীল আচরণ করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দায়িত্বশীল আচরণ এবং ভূমিকা রাখার তৌফিক দান করুন। একজন মুসলমানকে অবশ্যই দায়িত্ববান হতে হয়। দায়িত্ব জ্ঞানহীন কখনো মুসলমান হতে, ভালো মুসলমান হতে, প্রকৃত মুসলমান হতে পারে না। অতএব এই দায়িত্বশীলতা এটা আজ গুরুত্বপূর্ণ। আমাদের মতো এ ধরনের দেশগুলোতে যেখানে রাষ্ট্রীয় আইন কানুন সিস্টেম অনেক বেশি স্ট্রং বা মজবুত না, আমরা যদি প্রত্যেকটা মানুষ মুসলমান হয়ে উঠতে পারি, তাহলে দেখবেন পৃথিবীর কাছে আমরা রোল মডেল হতে পারি যে স্বপ্রণোদিত হয়ে, দায়িত্বশীল হয়ে একটা সমাজকে মানুষ কিভাবে সুন্দর করে। পৃথিবীর অনেক দেশে আছে সমাজ অনেক সুন্দর, রাস্তাঘাট অনেক পরিষ্কার, তাদের আইনের খড়গ তাদের মাথার উপর বেশিরভাগ দেশগুলোতে ঝুলানো আছে। কিন্তু মুসলমান ইমানের দায় থেকে এই কাজটা করবে, ভেতর থেকে মোটিভেটেড হয়ে এই কাজটা করবে আল্লাহর খুশির জন্য। আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন।
আস সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নার সাথে।